দেখুন, শহর কলকাতায় আরেকটা জায়গারও কিন্তু একটা অন্যতম আকর্ষণ থাকে এই দুর্গোৎসবে, সেটা হলো মল্লিক বাড়ির পুজো। সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, আমরা সরাসরি দেখতে পাচ্ছি মল্লিক বাড়ির পুজো, কোয়েলও রয়েছে।
দেখো, পুরনো বনেদি বাড়ির পুজো বলে পরিচিত ভবানীপুরের মল্লিক বাড়ি। আর ভবানীপুরের মল্লিক বাড়িতে যে পুজো, সেটা হচ্ছে নবমীর পুজো এই মুহূর্তে চলছে। আমরা দেখতে পাচ্ছি ভবানী বা পুরের মল্লিক বাড়ির সকল সদস্যরা তারা এখানে উপস্থিত রয়েছে এবং কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিক তাদেরকেও দেখতে পাওয়া যাচ্ছে। তারাও কিন্তু এই নবমীর পুজো, সেই নবমীর পুজোয় তারা অংশ নিয়েছে। এই মুহূর্তে মাতৃ প্রতিমার যে আরতি, সেই আরতি চলছে এবং সেখানে একেবারে সপরিবারে রঞ্জিত মল্লিক তিনি উপস্থিত রয়েছেন, অন্যান্যরা তারা উপস্থিত রয়েছে। আমার সহকর্মী শ্যামল জানাম যে ছবি তুলে ধরছে, একেবারে দেখতে পাচ্ছি রঞ্জিত মল্লিকের হাতে কাসর ঘন্টা, সেটা তিনি বাজাচ্ছেন। অন্যদিকে কোয়েল মল্লিককে দেখতে পাওয়া যাচ্ছে যে রীতি এবং আচার রয়েছে সেই অনুযায়ী একেবারে বাড়ির যারা সদস্যরা যারা অংশগ্রহণ করেছে এবারে পুজোয়, সেই অংশগ্রহণ তিনি করেছেন এবং করে একেবারে সকলের সঙ্গে মিলিয়ে মিশিয়ে আজকে তো ঘরের মেয়ে এবং সেই ঘরের মেয়ে একেবারে যে ঘরোয়া যে কাজ, সেই ঘরোয়া কাজ সেখানে কিন্তু পুজোর কাজে অংশগ্রহণ করেছে। মল্লিক বাড়িতে নবমীর পুজো এবং সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে। এবং ভবানীপুরের মল্লিক বাড়ির পুজো এবারে একশো এক বছরে পড়েছে এবং যে মল্লিক বাড়িতে অনেকেই বহু দূর দূরান্ত থেকে আসেন, কারণ এখানে কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিক তাদেরকে তারা থাকে এই পুজোর অনুষ্ঠানে এবং সেটা যেমন একদিকে যেমন অনেকে দেখার জন্য আসেন, কিন্তু একটা পুরনো পুজো যে বনেদি পুজো, সেই পুরনো পুজো বনেদি বাড়ির পুজো বলে পরিচিত ভবানীপুরের মল্লিক বাড়ি। এবং সেই মল্লিক বাড়িতে এই মুহূর্তে দেখতে পাচ্ছ একেবারে নবমীর পুজো চলছে এবং সেই আরতি আরতিও কিন্তু এই মুহূর্তে চলছে।
প্রতি বছরের মতো মহানবমীর সকালে দক্ষিণ কলকাতার মুদিয়ালি ক্লাবে কুমারী পুজো হয়, আর এই পুজো এবার একানব্বই বছরে পা দিয়েছে। পুজোর থিম আত্মশুদ্ধি, সমস্ত কলুষতা থেকে নিজেকে শুদ্ধ করার প্রক্রিয়া। এই ব্যস্ত সময়ে যা একান্ত প্রয়োজনীয়। মাটি ও টেরাকোটার কাজ দিয়ে সাজানো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে সেই ভাবনাই।
বাড়ি থেকে অনেক দূরে প্রবাসে, কিন্তু তাতে কি, বছর ঘুরলে এখানেও সপরিবারে আসেন উমা। রীতিনীতি উপচার মেনে হয় মাতৃ আরাধনা। পোল্যান্ডের রাজধানী ওয়ার্সাতে দুর্গোৎসব পালিত হচ্ছে মহা ধুমধামে। The Association of Bengalis in Poland এই পুজোর মূল আয়োজক। তবে উল্লেখযোগ্য বিষয় হল, দুর্গোৎসবে বাঙালিদের পাশাপাশি সামিল হন বিহার, ঝাড়খণ্ড, অসম ও ওড়িশা থেকে পোল্যান্ডে এসে বসবাসকারী ভারতীয়রাও। শাস্ত্র মেনে সাবেকি প্রতিমার পুজো, পুষ্পাঞ্জলি, ঢাকের বাদ্যির তালে নাচ, উৎসবের আবহে বিন্দুমাত্র খামতি নেই পোল্যান্ডের এই পুজোয়।
আজ মহানবমী, আর এরই মধ্যে এলো কিছুটা মন খারাপের আবহাওয়ার আপডেট। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, নবমী থেকে শুরু হবে হালকা মাঝারি বৃষ্টি। দশমী ও একাদশীতে গভীর নিম্নচাপের বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা সহ প্রায় গোটা দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের ছবিটাও প্রায় একই থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দফতর।
পুজোর প্রথম ইনিংস ভালোই ভালোই কাটলেও মহাষ্টমী থেকে ঘুরেছে খেলা। সকাল থেকে মাঝে মাঝে আকাশের মুখ ভার, বেলা গড়াতেই জায়গায় জায়গায় শুরু হয় বিক্ষিপ্ত বৃষ্টি। প্যান্ডেল হপিং থামিয়ে প্যান্ডেলের ছাউনিতে জায়গা নেন অনেকে। এর মধ্যে একটু মন খারাপ করা পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। তারা জানিয়েছে, নবমী থেকে শুরু হতে পারে বৃষ্টি, যা দশমীতে বাড়তে পারে। আন্দামান সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নবমীতেই পরিণত হতে পারে গভীর নিম্নচাপে, যার জেরে বুধবার অর্থাৎ নবমীর রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ দশমীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। শুক্রবার অর্থাৎ একাদশী পর্যন্ত বৃষ্টি চলবে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও।
এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত সম্ভাবনা বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, আমাদের কলকাতা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এসব সমস্ত এই সমস্ত জেলাতে, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
শনিবার অর্থাৎ দ্বাদশীর দিন থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে বলে আবহাওয়া দফতরের পূর্বাভাস। হিন্দলদের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
দিল্লির চিত্তরঞ্জন পার্কের পুজোয় হাজির প্রধানমন্ত্রী। মা কালীর পাশাপাশি দেবী দুর্গার আরতি করেন তিনি। গ্রেটার কৈলাসের পুজো মণ্ডপে ধুনুচি নাচে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত।
প্রাণের উৎসবে সামিল হলেন প্রধানমন্ত্রী Narendra Modi. অষ্টমীতে দিল্লি চিত্তরঞ্জন পার্কের ঐতিহ্যবাহী কালীবাড়ি মন্দিরে যান তিনি। সেখানে মা কালীর সামনে আরতি করেন। এরপর দেবী দুর্গার আরাধনা করেন প্রধানমন্ত্রী। দর্শনার্থীদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে অভিবাদন জানান। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে প্রধানমন্ত্রী লেখেন, মহা অষ্টমীর পুণ্য দিনে আমি দিল্লির চিত্তরঞ্জন পার্কে দুর্গাপুজোয় অংশ নিতে গিয়েছিলাম। চিত্তরঞ্জন পার্ক বাঙালি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের সমাজের ঐক্য ও সাংস্কৃতিক প্রাণময়তার প্রকৃত রূপ ফুটে ওঠে এই অনুষ্ঠানগুলিতে। সকলের সুখ ও কল্যাণের জন্য প্রার্থনা করেছি আমি। কালীবাড়ি মন্দিরে হাজির ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাও। এদিন গ্রেটার কৈলাসের একটি পুজো মণ্ডপেও যান তিনি। ঢাকের তালে ধুনুচি নাচও করেন।
माँ का ये स्वरूप जैसे सीधा दिल में उतरने वाला है और माँ इस शक्ति स्वरूपा रूप में दिखाई देती हैं जो आपके अंदर अदम्य शक्ति दे देती है। केवल मात्र कुछ क्षणों के लिए माँ की मूर्ति के आगे खड़े होकर के ऐसा लग रहा है कि मानो सारे डर, सारा भय आपके अंदर का खत्म हो गया और आप शक्तिमान हो गए।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও দুর্গাপুজোয় অংশ নেন। পাটনার বিভিন্ন পুজো মণ্ডপে যান। ABP Ananda.
আর এবার আপনাদের দেখাবো হিন্দুস্তান পার্কের ছবি। সেখান থেকে পুজোর পুজো ঘুরে দেখলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা।
সবাইকে শুভ মহা অষ্টমী। আমি এই মুহূর্তে রয়েছি হিন্দুস্তান পার্ক সার্বজনীনের মণ্ডপে এবং ভীষণ ভালো লাগছে, মানুষের মধ্যে এতটা উত্তেজনা রয়েছে, তারা ঘুরতে বেরিয়ে পড়েছেন, প্রচুর মানুষ পিছনে একটু বাদেই দেখতে পাবে এবং তাদের এত উত্তেজনা, এতটা উৎসাহ, সেটা তো দারুণ ভালো লাগছেই এবং অষ্টমীর সন্ধ্যেটা সবার সাথে কাটাতে পেরে আরো ভালো লাগছে। আর এই মণ্ডপে এসে বলতেই হবে যে এদের কাজ, এদের কাজটা সত্যি ভীষণ ভালো লাগলো, মন ছুঁয়ে গেল। এবারে এনাদের থিম লোকজ এবং শিল্পী মলয় এবং শুভময়, ওনারা দুজনে মিলে যেটা মূলত তুলে ধরতে চেয়েছেন সেটা হচ্ছে আমাদের সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে, কিছু সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে চদর বদর এই নামের একটি পুতুল নাচ, পুতুল নাচের রীতি রয়েছে, একটা প্র্যাকটিস রয়েছে, কিন্তু আনফর্চুনেটলি যা হয় সেগুলো অত ভালো প্রমোশন পায় না, তো সেখানে প্রায় এই শিল্পকলাটা হারানোর মুখে। তো সেই শিল্পকলার প্রতি যাতে আরেকটু অ্যাটেনশন দেওয়া যায়, সেটার বিষয়ে যাতে মানুষে জানতে পারে, তো সেই চদর বদর এবং আরও এক একরকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তারা ওনারা ইউজ করেন, সেটার নাম বানাম। তো সেই সব কিছু নিয়েই কিন্তু সাজানো হয়েছে এবারের মণ্ডপটা। এখানে তুমি দেখতেই পাচ্ছ এই মূর্তিগুলোর কথাই বলছিলাম, এই পুতুলগুলোই ওনারা কিন্তু হাতে বানান এবং এইগুলো দিয়েই দেখানো হয় পুতুল নাচ। এবং সেই পুতুল নাচের নানান গল্প থাকে, ইনফরমেশন এবং এডুকেশন মানুষ অব্দি পৌঁছে দেওয়ার একটা দুর্দান্ত উপায় হচ্ছে পুতুল নাচ। এবং সেই ইনফরমেশন এবং এডুকেশনই কিন্তু এই মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি, চদরবদরের বিষয় জানতে পারছি এবং প্রতিমাটাও আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এবং তার সামনে দিয়েই রয়েছে প্রচুর মানুষের ভিড়। আজকে বৃষ্টিও হয়েছিল দুপুরের দিকে, বিকেলের দিকে বেশ খানিকটা বৃষ্টি হয়েছিল, কিন্তু তাতেও মানুষের উত্তেজনা একেবারেই খামতি আসেনি। তারা বেরিয়ে পড়েছেন এবং সত্যি এটাই মনে হয় এই সবকিছু মিলিয়েই উৎসব, এবং সেটা ভীষণভাবে এনজয় করছি এই মুহূর্তে।